বল হাতে নিজের জাদু দেখিয়ে বিশাল এক ফ্যান বেস বানিয়ে ফেলেছে রিশাদ হোসেন। অস্ট্রেলিয়ার খেলোয়াড় না হয়েও অজি সমর্থকদের চোখের মণি এখন টাইগার এই তারকা। বিগ ব্যাশের ফ্যান রেটিং যেন সেটারই প্রমাণ দিচ্ছে। দর্শকদের চোখে সেরা ক্রিকেটার রিশাদ। অস্ট্রেলিয়ার মাটিতে রিশাদের এই দর্শক প্রেম এবং ফ্যান রেটিংয়ে রিশাদের শীর্ষে থাকা নিয়ে বিস্তারিত জানব প্রতি।
দেশের ক্রিকেটে যখন BPL এর জয়গান চলছে, তখন রিশাদ মাঠ মাতিয়ে বেড়াচ্ছেন অস্ট্রেলিয়ার মাটিতে। যেখানে এখন রিশাদের থাকার কথা ছিল BPL এর কোনো দলে, সেখানে তিনি তার স্পিন ভেলকি দেখাচ্ছেন হোবার্টের জার্সি গায়ে। প্রথমবারের মতো বিগ ব্যাশে খেলতে গিয়ে অবশ্য রিশাদ নিজেকে প্রমাণ করেছেন অল্প সময়ের মধ্যেই। আর তাই তো অজি সমর্থকদের কাছে রিশাদ হয়ে উঠেছেন মধ্যমণি, যার প্রমাণ মিলেছে বিগ ব্যাশের ফ্যান রেটিংয়েও। চলমান বিগ ব্যাশে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে রিশাদের হোবার্ট হারিকেন্স। আর এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদানটা বোধ হয় রিশাদ হোসেনেরই। অন্তত সমর্থকদের চোখে সেরা রিশাদ হোসেনই। ফ্যান রেটিং এর সবাইকে ছাড়িয়ে গেছেন টাইগার এই লেগি। হোবার্টের হয়ে 9 ম্যাচে মাঠে নামা রিশাদ অবশ্য ব্যাটিংয়ে খুব একটা সুযোগ পাননি, রান করেছেন মাত্র 15। তবে রিশাদ তার মূল ঝলকটা দেখিয়েছেন বোলিংয়ে। 9 ম্যাচে রিশাদের ঝুলিতে উইকেট গেছে 11টি, ইকোনমি 7.63, বোলিং অ্যাভারেজ 20-এর সামান্য বেশি। আর তাতেই দর্শকদের সমর্থনটা পেয়ে গেছেন রিশাদ। ESPN ক্রিকইনফোর ফ্যান রেটিংয়ে উঠে গেছেন প্রায় সবার উপরে। যদিও তালিকায় আপাতত 3 নম্বরে অবস্থান করতে হচ্ছে রিশাদকে। 1 ও 2 নম্বরে থাকা দুই ক্রিকেটার অবশ্য ম্যাচ খেলেছেন মাত্র একটি করে, আর সে কারণেই অ্যাভারেজে রিশাদের থেকে এগিয়ে আছে উসমান খাজা ও অ্যালেক্স ক্যারি। তবে একের অধিক ম্যাচ খেলা ক্রিকেটারদের মধ্যে সবার উপরের অবস্থানটা রয়েছে রিশাদের দখলেই। 9 ম্যাচ শেষে রিশাদের অ্যাভারেজ ফ্যান রেটিং 8.1। রিশাদের ধারে কাছেও যেন কেউই নেই। রিশাদের পরে থাকা ম্যাট রেনশোর অ্যাভারেজ ফ্যান রেটিং রিশাদের থেকেও 0.8 কম। 8 ম্যাচ খেলা রেনশোর অ্যাভারেজ রেটিং 7.3। বোঝাই যাচ্ছে বিগ ব্যাশের এবারের আসরে ফ্যানদের পছন্দের তালিকায় কতটা উপরের দিকে আছেন রিশাদ হোসেন। আসরে নিজের প্রথম ম্যাচে কোনো উইকেটের দেখা না পেলেও ফ্যান রেটিংয়ে 7.1 পয়েন্ট পান রিশাদ। পরের ম্যাচে 2 উইকেট পেলেও ফ্যান রেটিংয়ে রিশাদের ভাগ্যে জোটে 7 পয়েন্ট। এর পরের ম্যাচে বল হাতে কিপটে বোলিংয়ে রিশাদ পান 7.9 রেটিং। রিশাদ লাফটা দেন পরের ম্যাচেই 8.9 রেটিংয়ে ম্যাচের সেরা পারফর্মারও ছিলেন তিনি। এরপর কখনো 8.5, কখনো 7.4, আবার কখনো 9.2 রেটিং পেয়ে রিশাদ এখন দর্শকদের চোখের মণি। বল হাতের রিশাদ যেভাবে পারফরমেন্স করছেন তাতে করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দুনিয়ায় স্বল্প সময়েই বেশ পরিচিত মুখ হয়ে উঠেছেন টাইগার এই লেগি। তাই তো দেশের ভেতরের পাশাপাশি দেশের বাইরেও নিজের ভক্ত সমর্থক বানিয়ে ফেলেছেন। রিশাদের কাছ থেকে অটোগ্রাফ পাওয়ার জন্য এখন লম্বা লাইন লাগতে শুরু হয়েছে। রিশাদ যেন এখন বাংলাদেশের নেক্সট সুপারস্টার। সাকিব মোস্তাফিজরা যে সম্মান পেয়েছেন বাইরের দেশে, এখন সেটা রিশাদের পাওয়ার পালা। আর তাই তো বিগ ব্যাশের ফ্যান রেটিং এর মুকুটটা রয়েছে রিশাদের কাছেই।